বিকেলের নাস্তার জন্য চটপট একটি নাস্তার রেসিপি আজকে তৈরি করে দেখাবো। এই নাস্তাটি খেতে অনেক বেশি সুস্বাদু এবং সামান্য উপকরণ দিয়েই নাস্তাটি তৈরি করতে পারবেন। চলুন মূল রেসিপি শুরু করা যাক। ভিডিও শুরুতে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। প্রথমে একটি ডো তৈরি করে নিচ্ছি, তার জন্য দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারেন। দিয়ে দেবো হাফ টেবিল চা চামচ পরিমাণ লবণ এবং 1/4 চা চামচ পরিমাণ আস্ত জিরা এবং হাফ চা চামচ পরিমাণ ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে এখানে রান্নার তেলও ইউজ করতে পারবেন। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে অল্প অল্প পানি দিয়ে একটি সফট do তৈরি করে নিব। আটা দিয়ে যখন কোনো নাস্তা বানাবেন তখন চেষ্টা করবেন কুসুম গরম পানিটা ব্যবহার করার, তাতে কিন্তু শক্ত হয়ে যাবে না এবং ডোটা পারফেক্টলি হবে। এখনও যারা চ্যানেলটি subscribe করেননি প্লিজ subscribe করে নিন এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকুন। এখন ডোটা 15 মিনিটের জন্য রেখে দিচ্ছি। একটি প্যানে দিয়ে দিব 1/4 চা চামচ পরিমাণ আস্ত জিরা এবং একটা মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন সামান্য নরম হয়ে যাবে এই পর্যায়ে দিয়ে দিব কেটে রাখা টমেটো কুচি। টমেটোটা সামান্য ভেজে নিব। এখন কিছু মশলা অ্যাড করে নিচ্ছি। এর জন্য দিয়ে দিব 1/4 চা চামচ হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে আমি দুইটার মতো আলু সেদ্ধ করে একটি গ্রেটার মেশিন দিয়ে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে এখানে ম্যাশ করে নিতে পারেন। আমি সাজেস্ট করবো আলুগুলো একটু গ্রেটার মেশিন দিয়ে গ্রেট করে নেবেন। এখন মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং 3 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। পানিটা যখন শুকিয়ে যাবে পর্যায়ে নামিয়ে নেব। এখন আটার ডোটা 4 ভাগে ভাগ করে নেব। আপনারা ছোটো বা বড় করে নিতে পারেন। এখন একটি একটি করে বড় সাইজের রুটি বানিয়ে নেব। রুটিটা কিন্তু একদম পাতলা বা একদম মোটাও হবে না, মিডিয়াম সাইজ করে নেব। তো রুটিটা যখন হয়ে যাবে আগে থেকে রেডি করে রাখা আলু পুর দিয়ে চারপাশ ছড়িয়ে নেব। আমি কিছু কাঁচামরিচ অ্যাড করেছিলাম, ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। এখন উপরে আরও একটি রুটি দিয়ে চারপাশ সিল করে নেব যাতে খুলে না যায়। আপনারা চাইলে এখানে পানি লাগিয়েও এটা করতে পারেন। হাতের সাহায্যে একটু চেপে চেপে নেবেন, তাহলে খুলে যাবে না। এখন একটি রোল বানিয়ে নেব। আলতো হাতে রোলটা বানাবেন, নয়তো কিন্তু নিচে লেগে যেতে পারে। এখন আলতো হাতে সামান্য পরিমাণ লম্বা করে নিচ্ছি। এখন একটি চাকুর সাহায্যে ছোট ছোট পিস করে কেটে নেব। আপনারা ছোট বা বড় করে নিতে পারেন।
এভাবে সবগুলো কেটে নেব। সবগুলো কাটা হয়ে গেলে হাতের সাহায্যে একটু সিল করে নেবেন, নয়তো খুলে যেতে পারে। সবগুলো চেপে চেপে নিচ্ছি। এখন ডিজাইন করার জন্য দুই পাশটা একটু ফোল্ড করে নিচ্ছি। আপনারা চাইলে ওভাবে ভেজে নিতে পারেন, আবার একটু ডিজাইন করে নিতে পারেন। একটু চেপে চেপে নেবেন, তাহলে খুলে যাবে না। যেহেতু আলুর পুর ভরা, তাই খুলে যাওয়ার সম্ভাবনা আছে। আরও নতুন সব নাস্তার রেসিপি দেখতে অবশ্যই চ্যানেলটিকে subscribe করবেন এবং অনেক নাস্তার রেসিপি দেওয়া আছে, দেখে নিতে পারেন। এখন একটি বাটিতে নিয়ে নেব 1.5 চামচ পরিমাণ আটা এবং 3 চামচ পরিমাণ পানি। দিয়ে দেবো 1/4 চা চামচ পরিমাণ লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। 1/4 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো। এখন এটি পাতলা ব্যাটার করে নিচ্ছি। যখন হয়ে যাবে তখন একটি একটি নাস্তার ব্যাটারের মধ্যে দিয়ে গরম তেলে দিয়ে দিবেন। যদি চামচ দিয়ে না পারেন তাহলে হাতের সাহায্যে দিয়ে দিতে পারেন। তেলটা মাঝারি গরম হবে, বেশি গরম করতে গেলে তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। সবগুলো দেওয়ার সাথে সাথে এটা কিন্তু পুড়ে যেতে পারে, তাই চুলার আঁচটা মাঝারি রাখার চেষ্টা করবেন। 1 মিনিট ভাজার পর অন্য পাশটা উল্টিয়ে নিচ্ছি। একটু পরপর নেড়েচেড়ে উল্টিয়ে নেবেন, নয়তো কিন্তু নিচে তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। এই নাস্তাটি খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু। আপনারা চাইলে বাচ্চাদের টিফিনেও এটা দিতে পারেন। যখন ব্রাউন কালার হয়ে আসছে এই পর্যায়ে উঠিয়ে নিচ্ছি। এভাবে করে সবগুলো নাস্তা ভেজে নিচ্ছি। তো রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।